নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার ছাব্বিশ সালে চতুর্থ শ্রেণীর অংক প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে শ্রেণী অভিক্ষা ক সমাধান করছি। পাঠ্যাংশ পূর্বপাঠের অনুশীলন, চিত্র, সংখ্যার ক্রম, পূর্ণমান তিরিশ, সময় তিরিশ মিনিট। এক নম্বর, প্রদত্ত প্রতিটি চিত্রের নিচে চিত্রটির নাম লেখো। এই যে চিত্রটি আছে এ বি সি একটি চিত্র, এই চিত্রটির নাম হচ্ছে ত্রিভুজ। A B C D, A B C D এটা হচ্ছে trapezium. A B C D এটি হচ্ছে আয়তক্ষেত্র। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বর্গক্ষেত্রের বাহুগুলি সমান। নাম্বার খ, বর্গক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ। সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি। নাম্বার গ, পাঁচ দশ পনেরো, এটি হচ্ছে পাঁচের ঘরের নামতা। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। নাম্বার ঘ, দুই হাজার চারশো আটষট্টি সংখ্যাটির দুইয়ের স্থানীয় মান। দুইয়ের স্থানীয় মান হবে দুই আছে একক দশক শতক হাজারের ঘরে, তাই দুইয়ের স্থানীয় মান হবে দুই লিখে তিনটি সংখ্যা আছে তিনটি শূন্য দিতে হবে, দুই হাজার। নাম্বার উঙ, দুই হাজার তিন সমান সমান দুই হাজার তিন সংখ্যাটিকে ভাঙতে হবে দুই হাজার যোগ শূন্য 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 যোগ শূন্য শূন্য যোগ তিন। নাম্বার চ, ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা হলো এক। তিন নম্বর কোনটি ঠিক? তিন নয় সাতাশ। সংখ্যাক্রমটির পঞ্চম পদটি হলো এখানে তিন তিরিক্ষা নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশ গুণ করলে হয় তিন সাতে একুশের এক, হাতে দুই, তিন দুগুণে ছয় দুই আট, একাশি হচ্ছে চতুর্থ পদটি। আর পঞ্চম পদটি একাশিকে তিন দিয়ে গুণ করলে হয় তিন একে তিন, তিন আটে চব্বিশ, দুইশো তেতাল্লিশ।
চার নম্বর ছোট থেকে বড় হিসেবে সাজাও। সংখ্যা আছে চার হাজার তিনশো পঁচিশ, তিন হাজার চারশো বাহান্ন, পাঁচ হাজার দুইশো চৌত্রিশ। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে তিন হাজার চারশো বাহান্ন। তিন হাজার চারশো বাহান্ন। পরবর্তী সংখ্যা হবে চার হাজার তিনশো পঁচিশ, সবশেষে হবে পাঁচ হাজার দুইশো চৌত্রিশ। পাঁচ নম্বর খালি খোপে সঠিকভাবে গ্রেটার দেন বা সমান সমান বা লেস দেন চিহ্ন বসাও। নাম্বার ক, তিনশো সত্তর, মাঝখানে ঘর আছে, এখানে শূন্য সাঁইত্রিশ, শূন্য সাঁইত্রিশ অর্থাৎ শুধু সাঁইত্রিশ হবে। সাঁইত্রিশের থেকে তিনশো সত্তর বড় সংখ্যা। নাম্বার খ, পাঁচ ভাগ পাঁচ, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় এক, সাত ভাগ সাত, সাতকে সাত দিয়ে ভাগ করলে হয় এক, তাহলে দুদিকেই হচ্ছে এক, এটি হবে সমান চিহ্ন। নাম্বার গ, শূন্য সাতাশি আর শূন্য শূন্য সাতাশি একই সংখ্যা, কোনো সংখ্যার আগে শূন্য থাকলে সেই শূন্যের কোনো দাম নেই, অর্থাৎ শূন্য সাতাশি ও শূন্য শূন্য সাতাশি একই সংখ্যা, তাই এটি সমান। নাম্বার ঘ, আটানব্বই গুণ সাত, সাত গুণ আটানব্বই, আটানব্বইকে সাত দিয়ে গুণ করলে যে সংখ্যাটি বেরোবে, সাতকে আটানব্বই দিয়ে গুণ করলে সেই একই সংখ্যায় বেরোবে। সাত আটে ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, সাত নয় তেষট্টি আর পাঁচ আটষট্টি, ছয়শো ছিয়াশি। সাত আটে ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, সাত নয় তেষট্টি আর পাঁচ আটষট্টি, ছয়শো ছিয়াশি। তাহলে এইটিও সমান হবে। নাম্বার উঙ, নয় হাজার তিনশো, এদিকে আছে নয় হাজার তিরিশ, নয় হাজার তিরিশের থেকে নয় হাজার তিনশো বড় সংখ্যা। নাম্বার চ, আটাত্তর গুণ নব্বই, সাতশো আশি গুণ নয়, আটাত্তরকে নব্বই দিয়ে গুণ করলে যে সংখ্যা হবে, সাতশো আশিকে নয় দিয়ে গুণ করলে একই সংখ্যাই হবে। নয় শূন্য শূন্য, আট নয় বাহাত্তরে দুই, হাতে সাত, সাত নয় তেষট্টি আর সাত সত্তর, এখানে শূন্যটা আগে বসিয়ে নিতে হবে। আট নয় বাহাত্তরের দুই, হাতে সাত, সাত নয় তেষট্টি আর সাত সত্তর, তাই একই সংখ্যা হলো, এটি সমান হবে। ছয় নম্বর, একটি ঘড়ি এঁকে চারটার সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অবস্থান দেখাও। প্রথমে একটি গোল করে নেব, মাঝখানে একটা বিন্দু দিয়ে নেব, নিয়ে টুয়েলভ সিক্স থ্রি নাইন, মাঝখানে সংখ্যা বসিয়ে নেব one two four five seven eight ten eleven. এবার চারটে বাজে ঘন্টার কাঁটা চারের ঘরে আসবে আর মিনিটের কাঁটা বারো এর ঘরে যাবে। চারটে বাজে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।